কারণ বুড়িগা তাহাজ্জুদ ধরে তসবি সবসময় বুড়িগা রাত অঙ্গ ফরিদগঞ্জে তাম্র শোষণে দই নাড়ার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কি দাদা ভালো লাগে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ঠিক কিনা? বুড়িগার নাতিয়ে আন্ডার ফ্যান হিন্দি হুন্ডা চালায়, বুড়িগা কোনোদিন কত ডাক দেয় না। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। আল্লাহ কি আর নবী রাসূল ফাটাইব নি? হ্যাঁ, তোরা নবী রাসূলের দায়িত্ব পালন করবি, তোরা সকল মুসলমান প্রত্যেকে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ না করলে শেষ হয়ে যাব। আমনে যদি নাতিরে যদি কন নাতি আয় তো কিন্তু বচ্চা হয়ে ধরিয়ে তুই সুন্দর করে ফুল প্যান্ট পর, হুন্ডা চালা অসুবিধা নাই, তুই ফুল প্যান্ট পর, তুই ফরজ তরক করিচ্ছা। নাতিরে একদিন দুই দিন তিন দিন দশ দিন বুঝলে বুঝবো। নাতিনের যদি বুঝান আফু পর্দা করো, ঘন্টাটা ডেকে রাখো, ফড়ার টেবিলে চুলকুলি রাখিও না, আফু তুমি না আমার কলিজা, নেট চাইও না, নেগেট ফিল্ম চাইও না, আমরা মুসলমান, আমরা নবীর সুন্নাহ মোতাবেক চলতে হবে, নবীজিকে আমরা মহব্বত না করলে কে করবে? এইভাবে বুঝাইলে মেয়েটা আল্লাহ দিলে ভালো থাকবে, ঠিক কিনা? উল্টা বুড়িগা মাইয়ারে কয় ফরিদগঞ্জ ডিগ্রি কলেজে মাইয়া হরে কয় আফু আরে কদুর এ ইয়া তাবের ওয়াজ বার করছে, ইয়া তাব ইউটিউব করতে পারে না তুমি, ইয়া তাব আফসারি হুজুরের আর ভালো লাগে এবার ওয়াজটা ইয়া তাব ইউটিউবে ওয়াজ আনি দিলে আফসারির এবার বুড়িগা আতে ঠেলে এটারে নাতিনে কো ঠেলেন কাকু আজারির ওয়াজ শুনিও। আসল কথা বুড়িগা ল্যাংডার রেসলিং টোকার, কতক্ষণে মোবাইলে রেসলিং খেলাটা আইব ল্যাংডাটা এইটা চাই জানা আইয়ে এবার বুড়ির ডাক দে, এই হালত ধরে কি করস, বাঁধি আইসে দিনে মিয়া এরকম করে তোমার কি কুত্তা কামড়াইছে না, আর নাই মিয়া হানান। আসল কথা হানার কথা কই বুড়ির এদিকে আনুন আনি আর তোর তো প্রেম করে বিয়ে করছিলাম ক্লাস টেনে কামতা স্কুল তো, সে সময় তুই দেড় মন ওজন আছিল, অন্তরে মাসে দশ হাজার টাকার ওষুধ খাবাই, তোর গাত খুন খুন না গন্ধ করে বুড়িয়ে গেছে, ওজন নাই তোর তিরিশ কেজি। সাসে রেসলিং খেলা দেবে এডি রোগ হাসমন। প্রত্যেক ঘরে কি বুড়া জোয়ান প্রত্যেকে অশ্লীল কার্যক্রম লই আমরা আছি। তো মুসলমানের রহমত আল্লাহ যে দিব কন দিয়ে দিব, ব্যাকি মিলি ফোন কর আল্লাহরে, ঠিক আছে আল্লাহরে আল্লাহ রহমত দেখ, আল্লাহ রহমত দেন তো আল্লাহ কইব কার খেত হালাইতাম, খেতটা দেও। একটা জায়গা একটা ঘর বাদ নাই যেখানে অশ্লীলতা চলতেছে না। তো দাওয়াতি কাজ করতে হইব কে? আমরা। কে?
আমরা ছাড়া দিনের আপন কেউ নাই। এই ফর্মুলাটা বাস্তবায়নের জন্য আমাদের মাওলানা মোস্তফা সাহেব কাজী সাহেব এই জিনিসটা করে। আপনারা যদি দানের হস্ত অকৃত্রিমভাবে যদি না দান করেন, কেমনে প্রতিষ্ঠানগুলো টিকবে? একটা শিশু শিল্পী গান গাইছে, আমরা দুই একশো পাঁচশো দিলে উৎসাহান্বিত হইতো, বাহ্য করবো আম্মু আরো গিফট করছি, আরো দুই চার দশজন মহিলা এবার শুনবো, উনি তার মাইয়াগারও মাদ্রাসা দিব, তার হোলাগারও দিব। কথা ঠিক নেই? দিনই কাজকে আপনি উৎসাহান্বিত না করলে তো কে দিনের দিব? আল্লাহ জিব্রাইলের কব তুই দে, মিকাইলের কব তুই খাওয়ার সৎকা পকেট ছিল তুই টিয়া কর টিয়া কর। এই দিনকে আমরাই সহযোগিতা করতে হবে, এই দিনকে প্রচার আমরাই করতে হবে। পড়ি আমিন। তো যুবকের কথাটা কইছিলাম, ওরা বলি যে মিন কই যে ওর সামনে যাই। সেদিন না হজরত টিকটক শরীফে দেখছিলাম, কন তোর হাসলি কেন? এই দুনিয়ার সেরা শ্রেষ্ঠ মৌলবী হচ্ছে না গুগল মৌলবী হজরত। এই যে ওয়ালতাকুম দিছি, এইটা গুগল মৌলবীতে ওয়ালতাকুম লিখলে যত আয়াত আছে আয়াতে দেখা দিব, আয়াত নম্বর সহ। তামাম পৃথিবীর সব এলেম এখন এই হাতের কালা ভাঁড়ার কাছে আছে, গুগল মৌলবী। হাতের খলিফা একজন আছে মহিলা, খুব সুন্দর কথা বলে। তুই যদি কামতা বাজার বা বেলসুমা বাজারায় যদি লেখস, আমি তাম্র শাসন মাহফিলে যাব, গুগল মৌলবী খলিফা মুহূর্তে ফাটায় হচ্ছ মাফি দেখে দিতে ইংরেজিতে কই দিব। তারপরে ফাইভ থাউজেন্ড মিটার ঠিক নি রে? তাহলে দুনিয়ার বড় মৌলবীকে এ কালা ফাটা গুগল মৌলবী হজরত গুগল মৌলবী। তাই সেদিন টিকটক শরীফে দেখছি, কোন শরীফ ঘুমাইনি ভাই, ফিক আপ দিও ভাই, বাসার ভাই ফিক আপ দিও। হন দেখছি কুত্তকে উতিরিছে আট ছাড়ি দি, ইটের রূপ দিয়ে স্মৃতি উতিরিছে গড়াগড়ি করে বান্দর গিয়া। আই চাইলাম এক মিনিটের ভিডিও, কি রে ঘটনা, কুত্তা মারতে না, কুত্তা লেজ ধরিও টানে, কুত্তা আসে এনে থাক এনে এনে হাতে হলান মানুষ তো, কুত্তা মানুষ নয় কি, কথার কথা তাহলে চায়। তো এবার এটার গালের ভিতরে হাত ধরে দিয়ে গালি এনে টানে নিচের দিকে, কুত্তা মাতে না, হাত ভরে দিছে বান্দরকে আঙ্গুল, এবার জিরবা বার করছে কুত্তা, এত লম্বা জিরবা বার করছে, কুত্তা জিরবার লোকে বান্দরকে আঙ্গুল লাগায়, লাগাই আবার এটা এনে এনে দিয়ে নিজে জিরবা টানে, এমনি দে সাথে মজা নাই। এরপরে আবার কুত্তার গাত হতে এমনি হতে হেমনে হতে, ওমা এবার দেখলাম ঠাস করি কুত্তার আন্ডা ধরে দিছে টান।
আন্ডার না ভাই তো শর্মে কইন, আন্ডার সামনে যেটা আছে আরবিতে আল্লাহ তানাসুল কয়, জকর কয়, ইংরেজিতে ফ্যানিশ কয়, বাইরে বাংলা হাই কইলে তো আরে হুরা পৃথিবীতে কয় বলে বেদ দিব্য হুজুর। আয় আয় কইলাম না, তোরা অনুবাদ করিস। আল্লাহ তানাসুল এই বাংলাতে কি হয় তোরা গুগল ট্রান্সলেশন থেকে করিস, আই আর কইলাম না। হিটে ধরে টান দিছি, এ দিছি আর মুহূর্তে কুত্তাটা হোতা তুড়ি হাতের কামড়াইতো না লাগে, বান্দর হাতের হিডি রূপ দুটি গলা চাবি আমদা করে ধরিয়ে লেছে। এবার গলার ধরছে তো কামড়াইতে পারে না, এই এন দিয়ে এনে কামড়াইতে লাগে ঠেকে এতে হ্যাঁ হ্যাঁ করি এনে দে হাইল না তো কামড়াইতো। এবার কুত্তার হাতে গলা চাবিদের একাধ দিয়ে মাথা খাত যায় কার কুত্তার, ও আবার উন বাসে গলার মধ্যে হুতি উর্ফে হুতি। যাক মুহূর্তে দশ সেকেন্ডে এই জিনিসটা কন্ট্রোলে লই আনছি। আই চিন্তা করলাম কি রেতে হাগলের মতো কামড়াতে লাগে, আবার মাথা মেসেজ করাতে ঠিক হয়ে গেল। ঘটনাটা কি? কুত্তা আর বান্দর দোনো তো স্বাস্থ্য যাট্ট ভাই। হরে আই চিন্তা করলাম রে মাবুদ, কুত্তা সম্ভবত পাগলের মতো কামড়াতে লাগছে, কুত্তার কত হইল হয়, কুত্তার বাচ্চা কুত্তা হইলে হয়েছি। তবে আর একটা তাম্র শাসন সমাজ আছে, তুই ব্যাগ জায়গা ধরছ, জিরবে টান দিছ, লেন্সটা ভিতরে হিমুই টান দিছ, আই মাতিন আর গা থুইছ, গার হিড়ের মধ্যে আইসত আই হতাত তোর ঠ্যাং আর হেডো হান্দাই গেছে, তো আই মনে কষ্ট নিল। তবে তুই আর আন্ডা ভাই ধরলি কে? আর একটা শরম আছে। তাইলে বোঝা গেল কুত্তারও একটা শরম স্বভাবজাত। তুই মুসলমানের হোলা ফরিদগঞ্জের, তুই ওরা আন্ডার ফ্যান হিন্দি হিন্দি হুন্ডা চালাস, এরকম হুন্ডা চালান না সিটিং বর্তমানে আমার মাহফিলে নাই রে। আরে কব খাবাইবার লাইন করছে, আই কই নাই, হরে আরে মারব কইস বলে নাই, ও ভাই নাই রে। কি কয় আল্লাহ তো করে বাইরের মতো করি কো কি কয়? আই যেন না আতরে দিছি মুখের বেটকেছি এমনি ক আতকল কি কয় আল্লাহ তো করে, তোরা কবি আঙ্গরে, তুই তো করে কসকা। আবার ক কি কয় আল্লাহ তো করে। তুই দে হুন্ডাটার মধ্যে উনিশশো সাড়ে চার লাখ টাকার হুন্ডাটার রানটা রাখছ, তুই রেনিসাইজ রানটা রাখলি কারফু মাছের ডিমের মতো রানিটা সরা যায় না, সরা গেলে ঘটনা কি হয়, তোর ফ্যানটার আন্ডার ফ্যানটা উর্ফে দিয়ে দূর উঠে যাবে, এটার দিকে নজর করলে আরো দুই ইঞ্চি চোখ ভিতরে যায়। তাহলে ফ্যানটে আছে দুই ইঞ্চি বুঝলে তো তোর একে ফোর্টি সেভেনের মাথা এটা আর আধা ইঞ্চি না খালি। আসিচ্ছা সিটিং আসিচ্ছা। আর কিতে ওয়াজ করি, ওয়াজ ওয়াজ তুই আন্ডার ফ্যানের ওয়াজ করি, কুত্তার ওয়াজ করি, বান্দরের ওয়াজ করি, তোদের কোনো বাঁচাতে পারতেছি না জাহান্নাম থেকে। আর আন্ডার ফ্যান হিন্দি হুন্ডা চালাবি নি কথা ক। তো এই কথাটি ওয়াজ করব কে? বুড়িগার বা হোলার বাপে হোলার মা বুড়িগা, কে ঠিক না? এ নেহি আনিল মুনকারের কাজ দুনিয়াতে চলে গেছে, এই কারণে মুসলিম মিল্লা নিচের দিকে চলে যায়। শায়েখ আহমদুল্লাহ সাহেব কোরিয়া থেকে ওয়াজ করিয়া কইল যে কিছুদিন আগে খ্রিস্টান মিশনারিরা দলে দলে সাহায্যের হাত দিয়া মানুষকে সহযোগিতা করে দান সদাকা করে মানুষের খ্রিস্টান বানালা। ইহুদিরা সারা পৃথিবীতে কাজ করে, তামাম পৃথিবীতে বৌদ্ধরা নিজেদের দল বাড়াইলেছে, দাওয়াতি কাজ করি করি তাদের ধর্ম বাড়াইছে। আজ তামাম পৃথিবীর স্বর্ণের খনি, তেলের খনি, নিয়ামত সব আল্লাহ হাতে দিছে, আমরা দান করি না। আজ ইসলাম লাইফ সাপোর্টে আস্তে আস্তে কমের, ইয়ান্দি মরের, হিয়ান্দিক নাস্তিক হয়ে যার, ইয়ান্দি শেষ হয়ে যার। তো মদিনার নবী কি আবার কবরে তো উঠে কি ইসলামটা প্রচার করবো? এটা করার তার দায়িত্ব কার? কার? মাহফিল হয় রে নিতে আয় বরকত ভাই দশ টাকা করে দান করে, হেতে আল্লাহর লগে সিটারি করে। নবীজি কইছে আল্লাহ নাসিফু আল্লাহ রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ক জান্নাতি মহিলার যে ওড়নান দিব, কো উম্মত সহিহ আল বুখারীর হাদিস, কই ওড়নান স্বর্ণের খনি, তেলের খনি, রেল ইঞ্জিন, জমজম, তারপরে বোরাক, লঞ্চ, সারা পৃথিবীর জাহাজ সব বিক্রি করলেও, সারা পৃথিবী বিক্রি করলেও একজন মহিলার শুধু ওড়নার দাম দেওয়া যাবে। হাতে সেই কোরআনের মাহফিলে দশ টাকা বিশ টাকা দেয়, ডাক্তারের ভিজিট হাতে বারোশো টাকা, পরীক্ষা টরীক্ষা মুতরীক্ষা গুহরীক্ষা এডি করি হাতে পনেরো ষোলো হাজার টাকা দি, হ্যাঁ বাঁচতাম না তো। তো হিয়ানে সব কিছু খরচ, লক্ষ লক্ষ টাকা খরচ খরচ। এই তাম্রশাসনে কি মানুষ নাই হুজুর? মাহফিলের খরচ আয় দিও, প্যান্ডেল আয় দিও, কালেকশন কা করতো তোকে ভাই গোসলা বানাইতে কালেকশন করেনি। ভাই দেন, বাইরা দেন, আঙ্গ বাড়ির গরুর গোসলা তৈরি করি ওম, গরুগুন মেগাইলে বিজি যায় দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কয়বরে, নূরের টুপি পরাইয়া উঠায়ো কাল হাসরে। দেন আঙ্গ গরুর ঘর বানাই বেল্লাই টিয়া দেন, টিয়া দেন, দুই ব্যাগ সিমেন্ট দেন গরুর গোসলা বানাই বেল্লাই। গরুর দে বারাত যে এক সালাতে থাই, এটা না গোসলা কই, আপনারা কি কর? হ্যাঁ, আর গরুর ঘর তো অরিজিনাল যেটা রাচ্ছা থায়, দিনও বারাত থায় না, এটা কিতা কয়? এগারাম হে গারামের বেটা বিত্তে রাখছে, এটার এক সালা কয়, গরুর গোসলাও কয় আবার, ঠিক কিনা? তো এখন দিনকে, ইসলামকে নিজের পরিবারের অংশ মনে করবেন, যতগুলো কাজ করেন আপন মনে করি করি, কারণ মাইকোলা কোনো হইসে কম নিত না, খরচ তো হচ্ছে, এটা এখানের জন্য বলছি না, নিজের গ্রামের কাজগুলো এভাবে করবেন। হে হাড়া হেতাগো বাড়ি, এ হাড়া আর বাড়ি, ব্যাগ মিলে বিশ হাজার খরচ গেছে আমার। তা আমি চিন্তা করি যারা আপনারা আছেন কিভাবে সংসার ঘুরানের, আল্লাহ মনে অন্য করে সাহায্য করতে আছে।
আল্লাহ বোধ ডালি দিতেছে অন্য করে ন, কেমনে মানুষ পাইছো এটা তাজা হইসে রুজি করিও তো দিস পাইয়েন না। আল্লাহ পৃথিবীর প্রত্যেক নাগরিক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ইল্লাকে তুমি বরকতে বরকতান্বিত করো। তো ঠিক আছে, এক সেট বেশি দেরি করতেন না, দেরি এমন হয়ে গেছে, আমরাও যাইতে হইব। এক সেট সাড়ে তিন হাজার টাকা। কোনো ব্যক্তি আব্বা আম্মার নামেও যদি দিতে চান, স্মৃতির পাতায় আপনি থাকলেন, কেয়ামত পর্যন্ত এখান থেকে গবেষণা হইব, বংশ পরম্পরা ওলামায়ে কেরাম এটা স্টাডি করবে, একজন শিখে মুখস্থ করে আরেকজনকে শিখাবে। এটা সদগায়ে জারিয়ার এলেম, সদগায়ে জারিয়ার অ্যাকাউন্ট। এটা আমার কথা না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা এমন কোনো এলেম রেখে যায় যেটা যেটা বাইয়ে নিবেন।
এক সেট দেন তো বিসমিল্লাহ।
কি নাম আমার ভাইয়ের? জনাব নূর মোহাম্মদ তালুকদার ভাই, প্রিয় ভাই, তিনি এক সেট গ্রহণ করলেন। দুইটা কিন্তু সেম। যদি বংশে কোনো আলেম থাকে এক সেট বা একটা রাখি দিয়েন আর একটা মসজিদে বা মাদ্রাসা দিয়েন, দুইটা সেম। আরো হরে হেদাইয়ের নাটা একটা বেশি না, কারণ আমার সময় যেহেতু কম, এলনাটা দুইটা দুইটাতে প্যাকেজ। তো যা হোক হয়ে গেছে আমার ওয়াদা, আল্লাহ কবুল করুক। আমি এখন ওয়াজ করি, আপনারা নিলে গাড়িতে কেউ নিতে পারবেন, নিয়ন্ত্রণ নিতে পারবেন, নিতেন না এটাও জানিয়াই তোমায় কই গেলাম, আমার সোয়াব হইব ইনশাল্লাহ, আমিন কন। ওয়াজ তো হুজুর নেটে যার গই, এই জন্যই কিছু লেখি গেছি, তাইলে অন্যরা গবেষণা করব, তারা লিখবো, দেখি দেখি এটা নকল করে লিখলো সোয়াব হইব আমার।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে তো,
যে না এটা এখন যদি ওস্তাদের বলি, এটা তো সময় তো কম, এখন আমরা নেটের সামনে আছি। এই যদি বাংলা বাজার থেকে এরকম অফসেট পেপারে আপনি মিশরি একটা কিতাব কেনেন, ছয় হাজারের নিচে নাই কাগজ, কিন্তু মিশরের যে রেট বাংলাদেশের সেই রেট, এই চামড়াটা এখানে যে রেট অবিকল মিশরের সিস্টেম করছি। মানে আমি মানুষ গরিব, সয়েজ কিন্তু আর এরকম না, গরিবের এটা খাইতো না, অর্থাৎ গরিবের করলে কাগজ লো লেভেল দিতে হবে, আর মনে মানে না নবী নবীজির বাণীগুলারে নর্মাল করা।
গরিবের লাই তো করতে হইব না কিছু
এই কারণে আমরা মিশরের প্রোডাক্ট থেকে অন্তত নব্বই পার্সেন্ট কম রেটে বিক্রি করি। এর দুইটা তাহলে অ্যাভারেজ দাম পড়লো কত, ধরেন আঠারোশো। তাহলে আমরা এই কিতাবে লইতেছি, আবার এটা ডুয়েল ডবল সাফাই, রঙিন রঙিন না সাফাইলে আরো তিন লাখ টাকা প্রতি হাজারে সেভ হয়। ওই কারণে আমাদের খরচগুলো অনেক বেড়ে গেছে। তারপরও আন্তর্জাতিক বাজারের তুলনা, তাও উনিশ সালে করোনার আগে, এখন করলে আরো বেশি, তাও আমরা রেট এসব এক সময় রাখি দিছি। আমাদের লাভ বড় কথা ন, মানুষ যাতে জিনিসটা পায়। ভালো জিনিস বেশি বছর যাইতে হইলে অত্যাধুনিক করতে হবে, যেহেতু এটা সিলেবাসের কিতাব, এই কারণে আমরা নর্মাল পেপার দিয়ে করি না। আল্লাহ কবুল করো, কোন আমিন। বাইরের পরামর্শ ঠিক এখন নেই, এখন বই তো না, বই তো না, আয় এখন চিনি তো, বিশ্বাস করেন আয় এর ঘরে লই খেলাই।
বুঝলি? যদি তা করে একশো টাকা করে দি বইতো না, না বইতো না।
একশো টাকা করে দিলে হইতো না।
কাইল ওই মুদাপুর কিন্তু এই ঘটনা ঘটছে, জনে বইতো গেছে মুই ফলাই জার করে লাগছে, কিছু বইতো না, খাড়াই না বাড়ি আছে ওয়াজের ফিকাপ বুঝবো কিরকম হয়। ওইব দেখবেন যা জেলমি আলোচনা দিই দেখবেন অর্ধেক দাইব, বুঝলেন? যে হাসি রসল গজল টজল নাই, গান গান নাই, চিনি ছাড়া দেল আড়া থাকতো না। এই বালামাল দিতাম ছেলে খাই না, কাস্টমার নাই, এল্লা হাম বেশি কিতা করি আমার স্বর্ণ কিনি না লোক নাই। কেন তোরা কি বইবি নি? হ্যাঁ সান্ডা হল্লা করে যদি মাপ সান বইতো না। যাক তো তোরা হন যা হিসে যাচ্ছে বা বা যাচ্ছে খাড়া লোক আর আয়তো না, এতটুকু শেষ। তাহলে রেডি রেডি, সময় সময়টা নষ্ট করছি, ক্ষমা প্রার্থী।
ওটা আছে আরো
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
বাড়ির থেকে আসতেছে।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه وإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان. رواه مسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা শালদহ তাম্রশাসন স্বতন্ত্র ইবতেদায়ী নুরানি মাদ্রাসা সাতাশতম তাফসীরুল কোরআন মাহফিল, ফরিদগঞ্জ, চাঁদপুর। মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ আলোচকবৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, সর্বস্তরের শ্রোতাবিন্দু, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তান আলহামদুলিল্লাহ। তো অল্প কিছু কথা রাখবো, সময় যেহেতু অনেক হয়ে গেছে, শুনবেন আপনারা। আর এই তাম্রশাসনের মাহফিল আপনাদের প্রাণের মাহফিল। আজকে সাতাশতম বছর চলতেছে এই মাহফিলে। আল্লাহ যাতে মাহফিল কবুল করেন, সব রাখেন আল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ সম্পর্কে একটু কথা বলবো। ইমাম গাজালি রহেমাউল্লাহ তাআলা ইহইয়া উলুমুদ্দিনে তারপরে আমরুবিল মারুফ নেহিয়ানিল মুনকার নিয়ে একটা অধ্যায় লিখেছেন। ওই কিতাবটা আমি অনুবাদ করছি, এখন নাই। এত সুন্দরভাবে তিনি বিশ্ববিখ্যাত অনেকগুলো ঘটনা তিনি বর্ণনা করেছেন। তো এর থেকে অল্প কয়েকটা কথা বলবো। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা আমরা মুসলিম মিল্লা হিসেবে করতে হবে। তাবলীগে দিনের কাজ, দিনকে প্রচার করতে হইব। এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এই মাহফিলটা এটা একটা, এই সেমিনারটাও একটা পর্যায়। এখানে অনেকগুলো ভালো কাজের কথা বলা হবে, তারপরে খারাপ কাজ থেকে আমরা বারণ করব, মুখ দিয়ে আর কি, হাত দিয়ে বা রাষ্ট্রশক্তি দিয়ে আমরা করতে পারছি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। তোমাদের কেউ যদি কোনো গর্হিত কাজ দেখো, তাহলে তোমরা এটা হাত দিয়ে, প্রশাসন দিয়ে, অস্ত্র দিয়ে, যেভাবে যথোপযুক্ত ব্যবস্থা উল্টে দিবা, অন্যায়ের স্থলে ন্যায়, ভালো কাজ তোমরা সাবেত করবা। যদি দেখছো যে মারামারি করতে গেলে চেঁচা খাইবা, মার খাইবা, আইতে আইবা, দরকার নাই, তাহলে তারে মুখ দিয়ে বুঝো। মুখ দিয়ে বুঝাইতে গেল যদি চেঁচবো তাহলে দূর এই ক্লাসে ওড়িও না, নিচের ক্লাসে থাকো, অন্তর থেকে ঘৃণা করো। তো নবীজি বলছেন কয়টা কোনোরকম বিফা আর কি, বিশেষ পাস, তবুও তুমি পাশ করলা। তা আমরা এখন এমন পর্যায়ে গেছি এই ক্লাসেও নাই বরকত ভাই, কারণ ঠিক নেই? অনেকে ফাফের ফাফ কয় না, উল্টা আরো গ্রামের ডরে কয় বাজি তুই ভালো আছ, আল্লাহ দেখ তোরে, ফাফের লাই আরো দোয়া করে। সিনেমা হল উদ্বোধন করবো, হুজুর যায় মুনাজাত দেয়। এরকম সিটিং বাজি আমাদের বাংলাদেশে নাই রে। তাইলে তিন নম্বর ক্লাসও নাই এটা। নবীজি কয় তুই যদি এই দুই ক্লাসে না হারো ভর্তি হইতা, তিন নম্বর ক্লাসে মনে মনে ভর্তি হইতে আইও, তবুও তুমি আমার হাতে হাউজে কাউসার খাইবা। সুবহানাল্লাহ, আমি পড়ি কেন না হুজুরের টেয়া তো ভাই আমি খাইছি, ডাক্তার বাসার ভাইয়ের টাকা তো আমি খাইছি রে ভাই, সুবহানাল্লাহ তো কন্টাক্ট আমি আনছি। শোন, মূল কথাটা বলি দি, এই যে ইসলামটা এতটুকু আইছে ফরিদগঞ্জ পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো মাইল দূরে, এর ভিতরে কত আউলিয়া কেরাম, মোবাল্লিগিনে দিন, মুজাহিদে মিল্লাত, কত ওলামায়ে কেরাম, কত সাধারণ মানুষ, কত হাজার কোটি কোটি ডলার ব্যয় করছে, কত কোটি লোকের প্রাণ গেছে, দিনটা তারা পৌঁছায় পৌঁছাইছে, এই জন্য এতটুকু আইছে। বর্তমানে আমরা একশো সত্তর কোটি মুসলমান, দিন প্রচার করতে হইব, এই চিন্তাটা এরা মানুষের মাথাতে নাই। কথাটা খুব গভীর একটা কথা বলছি। এই গত বিশ দিন আগে যে গেলাম নেপাল, বিদেশ কিনলে যাই, তোরা তো মনে করস মাস্তি করতে করতাম যাই, তো কোটে হাতি না, শিখতে যাই, দেখতে যাই, আল্লাহর আয়াতগুলো ইবরত হাসিলের জন্য যাই। এত ভালো মানুষ রে নেপালের মানুষ, আহ ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ডোল তবলা ফিডাই মূর্তি পূজা করে, সব মানুষ, তাদের জন্য কাঁদলাম, আল্লাহ এই মানুষগুলো তোমারে ফাইল না, এত সৎ মানুষ, এত ভালো মানুষ, অভাবে জর্জরিত, জীবনে সুখ তারা দেখে নাই, পাহাড়ের ভিতরে বাসা বাড়ি তাদের, ভূমিকম্প তো সবসময় তছনছ করিয়ে এলে তাদেরকে, কেমনে তুমি জাহান্নামে জ্বালাইবা? আল্লাহ তাদেরকে জাহান্নামে জ্বালাইব, এর করে জ্বালাইবার আগে আঙ্গর কিছুদিন আগে জ্বালাইব। কেন জানোস? এ পর্যন্ত আমরা তাদেরকে দাওয়াত দেই নাই, বিশ্বের কোনো মানুষের চিন্তাও নাই তাদেরকে নিয়ে চিন্তা করার। ভুটান গেলাম, অনেক মুসলিম কান্ট্রির দূতাবাসও নাই। যদি দশ বিশ জন একশো জন যদি মুসলমান বানাইতাম আমরা, এই দশজন আরো, এই একশো জন আরো দুইশো জনের কাছে বংশ পরম্পরা তারা ইসলাম পাইত। তোরা একশো সত্তর কোটি মুসলমান বেগুন আসত, বউ লই, খানা লই, গদি লই, আর কি দরকার? এই জন্য তো করে ফাল্টা লাইব আল্লাহ, বিশ্ব থেকে তো করে আগে নিচ্ছিন্ন করব, অল্প কিছু মুসলমান রাখি, এগুন দিয়ে আবার দিন বিজয়ী করব, আঙ্গর শেষ করিয়ে লইব। ঠিক কিনা?